হাসিনার জন্মদিন, ইতিহাসের নোংরা দিন, খুনি হাসিনার জন্মদিন। ইতিহাসের নোংরা দিন। যারা হচ্ছে জুতো নিক্ষেপ করেছেন তারা একটু প্লিজ কাইন্ডলি জায়গা করে দেন, বাকিরা যাতে সুযোগ পায়। অনেকে আমরা দেখতে পাচ্ছি অনেকে এসেছে, একটু সরে যান। যারা হচ্ছে জুতো নিক্ষেপ করেছেন তারা একটু সরে যান। এই ইতিহাসের নোংরা দিন, হাসিনার জন্মদিন, ইতিহাসের নোংরা দিন, খুনি হাসিনার জন্মদিন। হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই? এই বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? মুজিব থেকে হাসিনা, ফ্যাসিবাদ মানি না। মুজিব থেকে হাসিনা, হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই? মুজিব থেকে হাসিনা, ফ্যাসিবাদ মানি না। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, বিচার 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 চাই।
ভাই একটু ভাই জায়গাটাতে প্লিজ, ভাই একটু জায়গাতে মিডিয়া কর্মী ভাইদের উদ্দেশ্যে আমি বলছি, প্লিজ আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করেন। আপনাদের সহযোগিতা না পারলে আমরা এই কাজটা আসলে করতে পারছি না। আমাদের কাজে আমরা যেন সুস্থভাবে যেন এই প্রোগ্রামটা করতে পারি। ভাই প্লিজ, ভাই আপনারা একটু একটু দূরত্ব যান। আমরা আজকে ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট নিকৃষ্ট দিন যেটা, এই খুনি হাসিনা স্বৈরা হাসিনার জন্মদিন উপলক্ষে আমরা আজকে গণ গণজুতা নিক্ষেপের আয়োজন করছি।